নমস্কার বন্ধুরা শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের যে আবৃত্তিটি শোনাচ্ছে সেটি আর অন্য কোনো কবিতা নয় জীবনানন্দ দাস রচিত আবার আসিব ফিরে সব কবিতা কোনোদিন পুরনো হয় না যতবার শোনা যায় ততবারই ভালো লাগে আবার আসি বফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তোবা হাঁস হব কিশোরের ঘুমুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমীর গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলঙ্গীর ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবেছে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খৈর ধান ছড়াতেছে শিশু এক উঠোনের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ঢিঙাবায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিরড়ে দেখিবে ধবল বক আমারই বাবে তুমি ইহাদের ফিরে ধন্যবাদ কবিতাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না